রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে রাজ্যের বর্তমান সরকার। ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের পঁচানব্বইটি বিদ্যালয়কে বন্ধ করে দিয়ে অন্য স্কুলগুলোর সাথে মার্জিন করতে চলেছে রাজ্য সরকার। এই হেন পরিস্থিতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনার সংকটের মুখে দাঁড়িয়েছে, যাতায়াতের অসুবিধা পড়তে হবে ছাত্রছাত্রীদের। স্বশাসিত জেলা পরিষদের বিদ্যালয়গুলিকে অন্য বিদ্যালয়ের সাথে মার্জিন যাতে না করানো হয় তার দাবি নিয়ে বুধবার প্রদেশ যুব কংগ্রেস ও এনএসএস ইউআই আগরতলার মেলার মাঠের শিক্ষা ভবনের শিক্ষা অধিকর্তা নিবার ডেপুটেশন প্রদান করেন। এদিনে ডেপুটেশন প্রসঙ্গে বলতে গিয়ে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা জানান, স্বশাসিত জেলা পরিষদের ছাত্রছাত্রীদেরকে অশিক্ষিত রেখে কাজ রাজ্য সরকার পঁচানব্বইটি বিদ্যালয়কে অন্য বিদ্যালয়ের সাথে মার্জিন করতে চলছে, তাতে করে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে রাজ্য সরকার। বিদ্যালয়গুলিকে মার্জিন যাতে না করানো হয় তার দাবি রাখেন প্রদেশ যুব কংগ্রেস ও এনএসএস ইউআই। দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনে নামবে বলে জানান তারা।
রাজ্যের ভবিষ্যৎ, রাজ্যের ছাত্রছাত্রীদের অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার একটি প্রচেষ্টা এবং অশিক্ষিত রেখে দেওয়ার একটি প্রচেষ্টা এই ভারতীয় জনতা পার্টির সরকার সংগঠিত করছে। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে একশো ষাটটি স্কুলের মতন, একশো ষাটটি স্কুল স্পেশালি হিলি এডিসি এরিয়ার স্কুলগুলোকে বন্ধ করে তাদেরকে বড় স্কুলের সঙ্গে মার্জ করে দেওয়ার একটি প্রচেষ্টা ভারতীয় জনতা পার্টির সরকার রাজ্যে সংগঠিত করার চেষ্টা করছে। আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং এনএসইউআইয়ের তরফ থেকে সেই এই মার্জকে ধিক্কার জানাই, কারণ এই মার্জিং যদি হয়ে যায়, এমন পঁচানব্বইটি স্কুল আছে যেখান থেকে ছেলেমেয়েরা বড় স্কুলে যদি আসতে চায়, প্রপার রাস্তা নেই, প্রপার পরিকাঠামো নেই, তারা তারা শেষ পর্যন্ত আপনার আমরা দেখতে পারবো যে তারা সেই স্কুলে ভর্তি হওয়ার থেকে বঞ্চিত থাকবে এবং তারা।
Bureau report, S Bharat live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।